রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে। পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন পর্ব ঘোষণা, হাইকোর্টে যাওয়া, আবার কেন্দ্রীয় বাহিনী। আজকে যে টপিক আমি আলোচনা করতে চলেছি আপনাদের সম্মুখে, যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে এবং পঞ্চায়েত নির্বাচনের গণনা পর্ব শেষ, বিজয় উৎসব হচ্ছে, বিজয়ী তো হয়েছেন, কিন্তু পুনরায় আবার পঞ্চায়েত নির্বাচন হবে। শুনতে হয়তো অবাক লাগছে আপনাদের। ঘোষণা করছে কে? রাজ্য নির্বাচন কমিশনার ঘোষণা করছে আবার পুনরায় পঞ্চায়েত নির্বাচন হবে। কিন্তু এটা পঞ্চায়েত নির্বাচন হবে, কেন হবে, কিসের জন্য হবে, সেটা নিশ্চয়ই আপনারা পরবর্তী অংশে বা আমরা অবশ্যই বলবো আমি আপনাদের সম্মুখে। কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন হয়ে যাওয়ার পরেও কোনোভাবে থামছে না রাজ্যের অশান্তি। আমরা দেখলাম যে পঞ্চায়েত নির্বাচন গণনাকে কেন্দ্র করে ভাঙড়ে খুন, একজন দুজন নয় তিনজন মানুষ। বাসন্তী সহ একাধিক জায়গায় যে গন্ডগোলের খবর উঠে আসছে, সেটা দেখা গেল যে একটা অন্যরকম রূপ নিচ্ছে। রাজ্যের একেবারে যেন মানুষ আশ্রয় খুঁজে বেড়াচ্ছে, কিভাবে তারা কোথায় গেলে আশ্রয় পাবে। পুলিশ, প্রশাসন সবাই যদি এভাবে একচেটিয়াভাবে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করে, তাহলে কিন্তু সাধারণ মানুষের আশ্রয়হীন হয়ে যাচ্ছে। তারা কোথায় গিয়ে বাঁচবে, তাদের বাচ্চা নিয়ে, সংসার নিয়ে, তাদের পরিবার নিয়ে খুবই চিন্তিত রাজ্যের মানুষ। এর আমি কোনোদিন দেখতে হয় এই রাজ্যের মানুষের যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন পরে যে সমস্ত জায়গায় অশান্তি হয়েছে, অর্থাৎ দ্বিতীয়বার আবার পঞ্চায়েত নির্বাচনে ভোট হয়েছে। ভোট হয়ে যাওয়ার পরে বিজয় উৎসব, অর্থাৎ গণনা হয়েছে, বিজয় বিজয় হয়েছে। বিজয়ের পরে দেখা যাচ্ছে হাইকোর্ট রায় দিল যে আর যারা বিজয় হয়েছে, অর্থাৎ যারা জিতেছে, তারা জেতা ঘোষণা করতে পারবে না, তারা বিজয়ী নয়। সেটা হাইকোর্টের ঝুলিতেই রয়ে গেল। পশ্চিমবঙ্গে এরম চিত্র মনে হয় স্বাধীনতার পরে আগে কাউকে দেখতে হয়নি। পঞ্চায়েতে জিতে যাওয়ার পরেও তারা বিজয়ী ঘোষণা করতে পারবে না, এবং বিজয়ী গণনা হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছে, এবার বলছে আবার পুনরায় পঞ্চায়েত ভোট। জাস্ট আমি সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরবো, পুনরায় পঞ্চায়েত ভোট কোথায় কোথায় হবে এবং কেন হবে, নির্দেশ কাদের এবং কি নির্দেশ দিচ্ছে, সরাসরি আমি সেটাই আপনাদের বলবো। পঞ্চায়েত নির্বাচনের ফল ঘোষণা হয়েছে, প্রকাশের পরে নূতন করে বেশ কয়েকটি বুথে আবার পঞ্চায়েত নির্বাচনে হবে বলে ঘোষণা করেছেন কে? নির্বাচন কমিশনার। এই নির্বাচন কমিশনার এখানেই বোঝা যাচ্ছে যে একেবারে ফেলুয়ার, ব্যর্থ। পশ্চিমবঙ্গের এত কোটি মানুষ বসবাস করে, তাদেরকে নীরব, অর্থাৎ তাদেরকে এই যে সাংবিধানিক দায়িত্ব থাকার পরেও তাদের নীরব মানে নিরপেক্ষ থাকতে দিল না এবং অস্থিরতা যেটা বাড়লো, অশান্তি যেটা বাড়লো, এর দায় কিন্তু সম্পূর্ণ পঞ্চায়েতের যিনি নির্বাচন কমিশনার হয়েছেন, সংবিধানের দায়িত্ব নিয়ে বসেছেন, দায় কিন্তু তানাকে নিতে হবে। এ পর্যন্ত খুন হতে হতে প্রায় যেটা শোনা যাচ্ছে যে সাতচল্লিশ পার হয়ে গেছে, হয়তো হাফ সেঞ্চুরি খুব শীঘ্রই করবে, যেভাবে চারিদিকে অশান্তি হচ্ছে, কিভাবে থামবে সেটাই নিয়ে খুবই চিন্তিত রাজ্যের মানুষ। কমিশনার বৃহস্পতিবার রাজ্যের আরো উনিশটি বুথে ভোট বাতিল করলো তারা। কি বলছে যে বুধবার শেষ হয়েছে পঞ্চায়েত ভোটের গণনা, ফল প্রকাশ হয়ে গিয়েছে। সমস্ত পঞ্চায়েতের সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত গ্রাম সভা গণনা শেষের পরে ওই কমিশনের তরফে জারি করা হয়েছে ভোট বাতিলের বিজ্ঞপ্তি। তাতে কমিশনের তরফে জানানো হচ্ছে যে ব্যালট পেপার নষ্ট করা এবং এরকমই সমস্ত যে অশান্তি এবং কুড়িটি বুথে পুনরায় আবার পঞ্চায়েতের ভোট হবে। কোন দিকে যাচ্ছে? একেবারেই এত প্রশাসন, এত প্রশাসনের কর্মকর্তারা থাকা সত্ত্বেও, এত আধিকারিক থাকা সত্ত্বেও, সেন্ট্রাল ফোর্স আনা সত্ত্বেও আমরা দেখেছি যে এই নমিনেশন পর্ব নিয়ে মানুষের যে অভিযোগ যে তাদের নমিনেশন যেখানে, অর্থাৎ নমিনেশন পর্বের পরে ভোট গণনা, ভোট গণনা কেন্দ্রেও তাদের মার খেতে হয়েছে। ভোট গণনার ক্ষেত্রে সেখানে কেউ মানে সেখানেও ব্যালট বক্স ছিনতাই হয়ে যাচ্ছে, সেখানে তারা তুলে নিয়ে চলে যাচ্ছে, তারা সার্টিফিকেট কেড়ে নেওয়া হচ্ছে, মেরে বার করে দেওয়া হচ্ছে। সেখানে অত ছোট্ট জায়গায় সেখানেও প্রশাসন ঠিকভাবে কাজ করতে পারল না। মূলত তিনটি জেলায় ব্লকেই বাতিল হয়েছে ভোট। উত্তর চব্বিশ পরগনার হাবড়া দুই, হাবড়া হাওড়া সাকরাইল, হুগলি, সিঙ্গুর ব্লকে সবচেয়ে বেশি বাতিল হয়েছে হাওড়ার সাকরাইল। মোট পনেরোটি বুথে ভোট বাতিল করেছে। এর মধ্যেই হাওড়ায় হাওড়া দুই এই ব্লকের গ্রামের একত্রিশ নম্বর বুথে তৃণমূলের প্রার্থী মহাদেব নির্দল নির্বাচন কমিশনার মহাদেবের এই বুথ হাওড়ায় দুই এবং মোট চারটি বুথে ভোট বাতিল হয়েছে। এছাড়া সিঙ্গুরের একটি বুথেও ভোট বাতিল হয়েছে বলে নির্বাচন কমিশনার সরাসরি আজকে জানিয়ে দিলেন। আপাতত কমিশনের নির্দেশ অনুযায়ী বুথগুলিতে ভোট বাতিল হয়েছে, সেগুলি হল সাকরাইলের মানিকপুর, সহ এই সাকরাইল, মানিকপুর, বেশি অর্ধেক দেখা যাচ্ছে যে হাওড়া জেলার বেশি অর্ধেক জায়গায় আবার পুনরায় নির্বাচন হবে। কোন দিকে যাচ্ছে এটাই দেখার বিষয়। রাজ্য রাজনীতি যাই হোক না কেন, ভোট আসবে ভোট যাবে, এর আগেও আমি বলেছি, আজও ফের আপনাদের বলছি, আপনারা প্রতিবেশী, আপনার একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে। এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে রক্তের লাশের উপর দিয়ে গেল, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের লাশের উপরে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, একক সংখ্যাগরিষ্ঠ হলো তৃণমূল। যেই হোক, দল আসবে দল যাবে, সরকার গঠন হবে, একাধিক মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গে এসে স্বাধীনতার পরে আবার চলে গেছে, কংগ্রেসও এই রাজ্যে তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, সিপিএম ছিল, তৃণমূলও আছে। যার যত কাজ হবে যে সুষ্ঠুভাবে, আশা করি সে দীর্ঘদিন থাকবে। কিন্তু এভাবে মানুষের খুন হয়ে যেতে হবে, মানুষের কোল খালি হয়ে যেতে হবে, বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, তারা পরের দুয়ারে ঘুরে বেড়াবে, সমাজ তাদেরকে শোষণ করবে। এই খুন কিভাবে থামানো যাবে? যদি এই খুন প্রশাসন বলুন, সরকার বলুন, আধিকারিকরা বলুন, তারা যদি স্টেপ না নেয়, এই দায় কিন্তু তাদের বর্তাবে। এই অভিশাপ এই সমস্ত পরিবারের ছোট ছোট বাচ্চারা যারা, প্রতিটা পুলিশ বলুন, প্রশাসন বলুন, যারা দায়িত্বে আছেন সবার ঘরে বাচ্চা আছে, কিন্তু তাদের এই এতিম অসহায়গুলো এরা কোথায় যাবে? এই অভিশাপ কিন্তু যারা দায়িত্ব নিয়ে আছেন তাদের অভিশাপ তাদের ঘাড়েই লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, পঞ্চায়েত নির্বাচন যাই হোক, যেই ক্ষমতায় পাক, হাইকোর্ট অবশ্যই তাই রায় দেবে কারা বিজয়ী হচ্ছে কারা বিজয়ী হচ্ছে না, কি পুনরায় নির্বাচন হবে, যাই হোক না কেন, আর রক্ত না ঝরে, আর মানুষের খুন না হতে হয়, এটাই আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো এনবিটিভির পক্ষ থেকে। আপনার সুষ্ঠু সমাজে আপনাদের পরিবার, পরিজন, প্রতিবেশী, গ্রামবাসীকে নিয়ে মিলেমিশে চলুন। কারণ আপনার রক্তে কারা এই দেশে রাজা হচ্ছে, কারা বাদশা হবে, সেই চিন্তা আপনি কেন করবেন? আপনার জীবন চলে যাবে, আপনি আর ফিরে পাবেন না। এবং যারা মারছেন তারাও ভেবে দেখুন তো, আপনি যে পরিবারের মানুষকে মেরে গেছেন তারা আজকে কোথায় আছে, কি অসহায় আর্তনাদ, হাহাকার, চিৎকার, কান্নার রোল উঠছে। এই অভিশাপ কি আপনারাও নেবেন না? কিভাবে থামাবেন আপনারা? কিভাবে থামবেন আপনারা? আপনারাই চিন্তা করুন এবং সুষ্ঠু সমাজ গঠন করুন, প্রতিবেশী ভাই ভাই একসঙ্গে মিলেমিশে বসবাস করুন। আজকে দিনের লাইভে এই পর্যন্ত।